আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। ব্যবসায় নিত্য নতুন কত রকমের যে অভিজ্ঞতা শিকার হতে হয়, তাইলে আজকের ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন বুঝতে পারবেন। মানুষের সামান্য টাকার জন্য কসম খারে, অর্থাৎ আশ্চর্য হয়ে যাবেন যদি আমি ঘটনাটা খুলে বলি। শুনেন, একজন কাস্টমার আমার কাছে একটা সার্ভিসের জন্য আসছে, বিনিময়ে তার থেকে আমি একশো টাকা চাইলাম। বলল যে করেন। কাজটা করে দেওয়ার পরে সে আমাকে পঞ্চাশ টাকা পেমেন্ট করতেছেন। তো বললাম যে আপনার সাথে কথা হয়েছে, আমার সাথে মৌখিক একটা চুক্তি হয়েছে যে আপনি আমাকে একশো টাকা দিবেন, আপনি রাজি হইলেন দিবেন, এখন পঞ্চাশ টাকা দিচ্ছেন কেন, আরো পঞ্চাশ টাকা দেন। বললো যে আমার কাছে নাই, হ্যান ত্যান, আপনার কোনো ঝামেলা হয় নাই বা একশো টাকা দিতে হয় নাকি, আজব ব্যাপার স্যাপার। মৌখিক একটা চুক্তি করলাম, এরপরে সে আবার উল্টা সিধা কথা বলতেছে। তো আমি বললাম যে দেখেন ভাই, আপনার সাথে কথা হয়েছে একশো টাকাই দিতে হবে, পঞ্চাশ টাকা না, একশো টাকাই দেন আমাকে। সে বলে যে পরে দিব। আমি পরের দরকার নাই, এখন দেন। তখন সে হুট করে বলে ওটা খোদার কসম আমি আপনাকে টাকা দিয়ে ফেলবো। আমি তো পুরো অবাক, মানে আমি পুরাটাই অবাক হয়ে গেছি কসমটা শুনে। মানে আমি আর কি বলবো তার সাথে, বললাম আচ্ছা ঠিক আছে। তো মানে আজকের দিনের ভিতরে দিয়ে ফেলবে। ধরেন সকালে ঘটনাটা হইলো, সে বললো যে আজকের মধ্যে দিয়ে ফেলবো, ঠিক আছে মেনে নিলাম সামান্য পঞ্চাশ টাকা। তো পরের দিন তার সাথে দেখা হইলো, বললাম যে ভাইয়া টাকাটা তো এটা কি হইলো, মানে এটা কি হইলো, আমি তাকে জিজ্ঞেস করলাম যে এটা কি হইলো, হ্যাঁ হাসতেছে। তো বিকেলের দিকে দোকানে মনে হয় অন্য কাজের জন্য ছেলেটা আসছে, লোকটা আসছে। আসার পরে ছেলেরা যখন জিজ্ঞেস করছে টাকা দেওয়ার জন্য, তখন বলে যে আমি তো ভাই ফাঁকি দেওয়ার জন্য বা না দেওয়ার জন্য সোনটা কাটছিলাম, মানে কসমটা কাটছিলাম। ছেলেদেরকে জিজ্ঞেস করার পরে লোকটাকে আমি রাস্তায় দেখলাম, দেখে বললাম যে ভাই দেখেন আপনি আমার থেকে পঞ্চাশ টাকা কসম কাটছেন যে আমি আপনাকে দিচ্ছি, কিন্তু আপনি টাকাটা দিচ্ছেন না কেন? তখন আবারও সে একই কথা বলে যে আপনার থেকে তো ভাই এগুলা টাকা লাগে, মানে এই কাজটা করতে কি টাকা লাগে? আমি ভাই দোকানের অ্যাডভান্স দিয়ে, দোকানের ভাড়া দিয়ে, স্টাফকে দোকানে আপনার কি বলে একটা বেতন দিয়ে লোক রাখছি আপনার ফ্রি সার্ভিস করার জন্য, পেমেন্ট নেওয়ার জন্যই তো। বুঝতে হবে জিনিসটা। আমি আমার মানে আমার থেকে এক টাকাও খরচ করলাম না, আমি বসে আছি, আপনাকে দুটো পরামর্শ দিলেও আপনার থেকে টাকা লাগবে, সোজা কথা। আমি এখানে কি জন্য বসছি যে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য বসি নাই তো ভাই। কোন ধরনের মানুষ এগুলা, মানে বলো না আমার কাছে টাকা নাই, বলেন এটা আমাকে মাফ করে দেন, টাকা দিতে পারবো না, দেখেন না নিতাম না টাকা, মাফ করে দেন। তো বললাম যে দেখেন আপনি মরে যান গা, হাসরের ময়দানে হলে আমি আপনার থেকে এই টাকার দাবিদার, আমি আপনার থেকে পঞ্চাশ টাকা পাবো, আপনি আমাকে টাকাটা দিয়ে যাইয়েন। এরপরে লোকটা কথা না বলে দোকান থেকে চলে গেল। তো এইসব কথা বলার উদ্দেশ্য হচ্ছে ওইটাই যে দেখেন আবার আপনাকে বলবেন যে আমি পঞ্চাশ টাকা কাস্টমারকে দিছে, হ্যাঁ, আবার এটা আসি ফেসবুকে এখানে বলতেছে, বলার একটা কারণ আছে। দেখেন ভাই, শুধু এই পঞ্চাশ টাকা না, এই ধরনের আরো অনেকগুলো ঘটনা আছে, অনেকগুলো ঘটনা, সবগুলো কি আপনাদেরকে বলি? ডেলি দুইটা চারটা থাকেই। পাঁচ টাকার ফটোকপি দিলে পাঁচশো টাকার নোট একটা, একে তো বেয়াগলি করলোই, আকেলি করলো না, হ্যাঁ, পাঁচ টাকা একটা ফটোকপি করে পাঁচশো টাকা দিচ্ছে, একশো টাকা দিচ্ছে, ভাই একটা বিবেক থাকা দরকার তো। তো বললাম যে আপনি বাংতি এনে দেন। এই বাংতি দিতে গিয়ে দোকানের আশেপাশে আর কোনোদিন ফিরে আসে নাই, মানে আর ফিরে আসে নাই। তো দেখেন এই যে চলে গেছে বাটপারি করে, সে কি আমাকে ঠকাইছে না সে ঠকছে? এই পাঁচ টাকা দাবিদার। আল্লাহ বলেছেন যে আমি আমার হকটা মাফ করব, কিন্তু বান্দার হক আমি মাফ করব না। সুতরাং এটা মনে রাখা দরকার। আমরা মুসলমান না, যারা মুসলমান তারা তো এই জিনিসটা বোঝা দরকার। বান্দার হক কিভাবে খায়? আল্লাহর হক বললো যে আমি মাফ করে দেবো, কিন্তু বান্দার হক মাফ করবো না। না, আশ্চর্য লাগে পঞ্চাশটা টাকার জন্য মানুষে কিভাবে এরকম কসম করে, এরকম মিথ্যা কথা বলে। বিশ্বাস আমি কাকে করবো বলেন? আমি ব্যবসায় প্রতিষ্ঠানে আসছি, সবার সাধারণ সবাইকে আমি একটু ছাড়ে দিক সেদিক দিতেই হবে। তাই বলে এরকম মিথ্যা কথা যদি বলে যায়, এটা কি আমার উপর অত্যাচার না বলেন? জুলুম না এটা? আমাকে না দিয়ে আমি যদি দুই টাকা কার থেকে বেশি নিই, সেটা যদি জুলুম হয়, আরে ভাই দুই টাকা বেশি নেওয়া তো দূরের কথা, যেটা পর্যাপ্ত পরিমাণ সেটা নিচ্ছি যেও বলতেছে জুলুম করতেছি, পাঁচ টাকা দশ টাকার জন্য বলতেছে জুলুম করতেছি, বাড়তি নেওয়া দূরের কথা, সেখানে আমাকে আপনি না দিয়ে চলে যাচ্ছেন, সেটা জুলুম হচ্ছে না? আমার আমার জায়গায় জুলুম হচ্ছে না? এটা এটা বিচার আপনারা করেন, সাধারণ পাবলিক যারা আপনারা আছেন এখানে, ব্যবসায়ী আছেন, কাস্টমার আছেন, ঠিক আছে, আপনারা এটার একটা বিচার করেন, এটার একটা মন্তব্য কমেন্টে লিখে জানাবেন এটা কি হইলো আমার সাথে। সো বেশি কিছু বলবো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।